ফিরে গেলাম একদম সেই ছোটোবেলায়, যখন আমরাও ছোট ছিলাম আর আমাদের একটা ছোট্ট বই ছিল সহজপাঠ, যাতে এরকম সাদা কালো ছবি ছিল। এখনকার বাচ্চারা এই ছবিগুলো দেখে কিছুই বুঝতে পারবে না, কিন্তু আমরা, আমাদের মতো যারা বা আমাদের থেকেও যারা একটু বড়, তারা এই ছবিগুলোর সাথে পরিচিত। তো ভালো লাগছিল ছবিগুলো করতে। অবশ্যই কঠিন আঁকাগুলো, কারণ কাপড়টা পাতলা ছিল, কাজ করতে খুব প্রবলেম হচ্ছিল, বাট কাজটা হয়ে যাওয়ার পর বেশ ভালো লাগছিল ছবিগুলো দেখে, সেই ছোটোবেলা। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আগের দিনের যে ভিডিওটা ছেড়েছিলাম তারই যে 10-12টা ডিফারেন্ট কাজ করেছি বলেছিলাম না, সেই 10-12টাই সহজপাঠের ওপরেই করা, মানে সহজপাঠের যে ছবিগুলো তার ওপরেই করা। চেষ্টা করেছি যতটা সম্ভব ফুটিয়ে তোলার, আমরা দুজন মিলে চেষ্টা করেছি সেটাই। জানি না কতটা পেরেছি, তবে আশা করি বোঝা যাচ্ছে যে এটা সহজপাঠ টপিকের ওপরে করা। তো এই কাজগুলোও প্যান্ডেল ডেকোরেশনের কাজেই লাগবে। খুব সম্ভবত আমি যদি ভুল না বলে থাকি তো বর্ণ পরিচয় থিমের ওপরে যে একটা ডেকোরেশন হচ্ছে, সেখানটাতে এগুলো ব্যবহার হবে বলেই আমাকে জানানো হয়েছিল। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর এটা হচ্ছে একই মানে সেট আর কি এটা। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরটা তো আগের দিন আমি ভিডিওতে দেখিয়েছি, আর এটা হচ্ছে সহজপাঠেরটা। তো প্রতিদিনের মতো আজকেও মা গুছিয়ে দিচ্ছিল। এগুলো বেশি ছিল না, 10-12টাই ছিল। ওই যে ওই সাইডে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ওগুলো রাখা, আর এইখানে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সহজপাঠের ছবিগুলো রাখা। তো কাজের এক্সপিরিয়েন্স খুব ভালো। কাজগুলো মানে যেহেতু প্রথমবার এরকম কাজ আমরা করছি দুজনে, আগে এরকম এক্সপিরিয়েন্স হয়নি, তো কাজের এক্সপিরিয়েন্স ভালো, অনেক কিছু নতুন জিনিস শিখতে পেরেছি। এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার, যে একটা জিনিস নতুন করতে গেলে অনেক রকম প্রবলেম দেখা দেয়, যেটা আমরা হয়তো বাইরে থেকে এমনি বুঝতে পারতাম না, তো সেগুলো শিখে নিলাম, এটাই যা আমাদের উপকার। তো যাই হোক, বলতে বলতে অনেক কিছু বলে ফেললাম। ভিডিওটা বেশি বড় করব না, কারণ এমনি সময় কম আমার হাতে, কাজের একটু চাপও রয়েছে। তো সকলকে শারদীয়ার শুভেচ্ছা।